আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন কোনো রান্নার ভিডিও দেওয়া হচ্ছে না, ভাবলাম আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসি। মজার একটা রান্নার ভিডিও। এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আলুর ঘাটি আর কি। অনেক বেশি মজার হয় গাইস। কার কার পছন্দ জানি না, তবে কে কে রান্না করেন, যদি রান্না না করে থাকেন এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন কতটা মজার হয়। যাই হোক, এখন আমি চলে যাব রেসিপিতে, মূল রেসিপিতে। চলেন তাহলে। রুই মাছের মাথা কিন্তু আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি সবসময় মাছ লবণ আর হলুদ দিয়ে ধুয়ে নিই খুব ভালো করে। লবণ আর হলুদ দিয়ে ধুয়ে এখন আমি চলে এসেছি রান্নাতে। এই যে চুলায় প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল তার তো যে যার পরিমাণ মতো দেবেন, আমি অনেক কম দেওয়ার ট্রাই করি আসলে তেল। যাই হোক, প্রথমে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিব, একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব। এটা যখন ভাজা হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা, লং, এক টুকরো দুই টুকরো করে দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিব এখানে কিছু বাটা মশলা। তার মধ্যে থাকবে হচ্ছে পেঁয়াজ বাটা, প্রথমে দিয়েছি আদা বাটা, হাফ টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ। এরপরে একটু পানি দিয়ে আমি এটা একটুখানি নেড়ে নিব। প্রথমে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের সাথে নেড়ে নিচ্ছি কারণ এটার একটা কাঁচা স্মেল থাকে, এটা চলে যাওয়ার জন্য। তারপরে একটু পানি দিয়েছি। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদ দিয়েছি হাফ চা চামচের মতো, লবণ এটা তো স্বাদ মতো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা দিয়েছি প্রায় হাফ টেবিল চামচ দিয়েছি আমি, 2 টেবিল চামচ প্রায় কাছাকাছি আমি এখানে মরিচ দিব, মানে 1.5 টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়েছি। এখানে সবসময় মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয়, মাছের মধ্যে মরিচটা একটু সবসময় বেশি দিতে হয়। আর শীতের সময় তো মরিচ বেশি হলেই আসলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ভালো করে একটু কষাবো মশলাটা। মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। যাই হোক, এখন আমি কষিয়ে নিয়েছি, দেখেন একদম তেলটা উপরে ভেসে গিয়ে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাটা একটু এই যে এভাবে করে কেটে আনলে বাজার থেকে তাহলে ভালো হয় আর কি। এভাবে করে কেটে আনলে তাহলে রান্না করতে সুবিধা হয়। এই যে বড় মাছের আমি দুইটা মাথা দিয়েছি এখানে, দুইটা মাথা এখানে 4 পিস।
এখানে আর কিছু দিব না, মাছের কোনো অংশ দিব না, কারণ মাছের মাথার কারণে দেখা যাবে যে সবগুলো অংশই ভেঙে যাবে। যেহেতু মাছের মাথা দিয়ে করব, আমি জাস্ট মাছের মাথাগুলোই দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে কিছু সময় আমি হালকা আঁচে এটা একটু কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গিয়েছে। কষানোর পর হচ্ছে পানিটাও শুকিয়ে গিয়েছে। হালকা আঁচে কষিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, কিছু আলু সিদ্ধ করে রেখেছি। আর আলুটা আমি ম্যাশ করে নিয়েছি হাতে, মানে আধা ভাঙ্গা করে নেবেন, খুব বেশি গুঁড়ো করতে হবে না। আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি এই মাছটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিব, যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম। এই যে এভাবে করে রেখেছি। আলুটা দিয়ে আবার একটু মশলার সাথে একটু মেখে নেড়ে চেড়ে নিব আর কি, যাতে আলুর সাথে মশলাটা কোট হয়ে যায়। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তরকারি রান্নার সময় আমি সব সময় ট্রাই করি গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে আর কি। এখন আমি নাড়াচাড়া শেষ, এখন দিয়ে দিব একদম সিদ্ধ করা পানি ঝোলের জন্য। মাছ যেহেতু আসলে খুব অল্প সময়ে রান্না হয়ে যায়, আমি পরিমাণ মতো করে পানিটা দিয়ে দিচ্ছি। অনেক খুব বেশি দিব না, আবার খুব কমও না। কিছু সময় একটু সিদ্ধ হয়ে পানিটাও শুকিয়ে আসবে। এ পর্যন্ত আমি এটা রান্না করব। এই যে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছু সময় আমি রান্না করি। এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দিব আমি পরে দিয়ে, আরও কিছু মশলা দিব। নেড়ে চেড়ে দিলাম। দেখেন ঝোলের পানিটা এটুকু রেখেছি। খুব বেশি ঝোলের পানি হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে করে কিছু সময় পর একটু নেড়ে চেড়ে দেবেন। আমি অফ ক্যামেরায় দুই একবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন সবার শেষে ধনিয়া পাতা দিচ্ছি। এখন যেহেতু শীতের সিজন, ধনিয়া পাতা তো পাওয়া যায় অ্যাভেলেবেল, যদিও বা অনেক দাম এখনও সব কিছু। টমেটো প্রায় 60 টাকা 80 টাকা, ধনিয়া পাতা 60 টাকা 80 টাকা। এই সিজনে কিন্তু 15 টাকা 20 টাকা দিয়ে পাওয়া যেত। দিয়েছি জিরার গুঁড়া। কথা বলতে বলতে আমি এখানে 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এটা মাস্ট দেবেন, সবার পরে জিরার গুঁড়াটাও দিয়ে দিবেন। এখন জিরা গুঁড়াটা দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। আরও কিছু সময় মিডিয়াম হিটে আমি এটা রান্না করে নিব। রান্নার পরে আমি দেখিয়ে দিব এটা কালারটা কেমন এসেছে, ঝোলটা কতটুকু রেখেছি। প্রায় রান্না হয়ে এসেছে দেখেন। ঝোলটা মোটামুটি টেনে এসেছে, যেহেতু আলু আছে। এটা নামিয়ে নেওয়ার পর দেখা যাবে আরও কিছুটা শুকিয়ে যাবে ঝোল। এই যে দেখেন কালারটা জাস্ট কি পরিমাণে সুন্দর হয়েছে, আর খেতে যে কি পরিমাণ মজা হয়।